বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এটি রাজধানী ঢাকার মিরপুর এক নম্বরে অবস্থিত। এখানে এলে দেখা মিলবে বিচিত্র সব প্রাণী সম্ভারের। তাই তো প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসেন সেসব কিছু স্বচক্ষে দেখতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ এনামুল হক। আর আজকে আমরা চিড়িয়াখানাতে এসেছি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এটি ঘুরে ঘুরে দেখব এবং সম্পূর্ণ চিড়িয়াখানাটি আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রবেশপথের গেটটি খুবই নান্দনিক। দূর থেকে দেখে এর সৌন্দর্য বিমোহিত করবে পর্যটকদের। প্রবেশপথের সামনে দাঁড়িয়ে দেখতে পেলাম অনেকেই ভিতরে প্রবেশ করেছেন, আবার কেউ কেউ বেরিয়ে আসছেন চিড়িয়াখানার ভিতর থেকে। মূলত যারা সকালবেলা এর ভিতরে প্রবেশ করেছিলেন তারা এখন বেরিয়ে আসছে। এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিটের মূল্য ধরা হয়েছে পঞ্চাশ টাকা। এখানে টিকিট কাউন্টার ও ভিতরে প্রবেশ করার গেট রয়েছে অনেকগুলো। আমরা দুই নাম্বার কাউন্টারের টিকিট কেটে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে চলে এলাম ভিতরে। পুরো চিড়িয়াখানাটি সবুজ গাছগাছালি দ্বারা আচ্ছাদিত। সম্ভবত সমগ্র ঢাকা জুড়ে এমন গাছগাছালির সমাহার আর কোথাও দেখা যাবে না।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করেছি। আর আপনারা যে দেখতে পেলেন এখানে যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে পিকনিকে এসেছে। আর সামনে কিন্তু তারা খাবার দাবার পরিবেশন করছেন।
আমরা যে গেট দিয়ে প্রবেশ করেছিলাম সোজা সে রাস্তা দিয়ে সামনের দিকে এগুতে চোখে পড়ল এই নির্দেশিকার। মূলত এই চিড়িয়াখানাটির কোথায় কোন প্রাণী রয়েছে, এর আয়তনই বা কত, এরই বর্ণনা দেওয়া হয়েছে এখানে।
বন্ধুরা, চিড়িয়াখানায় প্রবেশের মুখেই কিন্তু এভাবে খাঁচার মধ্যে অনেকগুলো বানর রয়েছে।
বানরের পাশাপাশি আরেকটি বিশাল খাঁচায় রয়েছে পেলিকেন নামক বিশেষ এক প্রজাতির পাখি। পাখিগুলো দেখতে অনেকটাই বকের মতো। এই খাঁচাটির মধ্যে রয়েছে সজারু। এর ঘা সাধারণত লম্বা সাদা কাঁটা দ্বারা আবৃত। শত্রুর কাছ থেকে আত্মরক্ষার জন্য এই কাঁটাগুলো ব্যবহার করে থাকে সজারু। সজারু দেখার পর সামনের সরু রাস্তা ধরে এগোতে থাকলাম বাঘ, ভাল্লুক ও সিংহ দেখার জন্য।
মাংস দিছি দেখছো।
সামনের এই খাঁচাটিতে বাঘ রয়েছে দুইটি। দেখে মনে হচ্ছে বাঘ দুইটি বিশাল কার। একটি ভিতরে মাচার উপর শুয়ে আছে আর অপরটি হেঁটে হেঁটে বিনোদন দিচ্ছে সবাইকে। হাঁটাহাঁটি করা এই বাঘটি মাঝে মাঝে গর্জনও দিচ্ছে বেশ।
বন্ধুরা, বাঘ দেখার পর এখানে হচ্ছে এই যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিতাবাঘের খাঁচা, কিন্তু এখানে কোনো চিতাবাঘ দেখতে পাচ্ছি না। সম্ভবত চিতাবাঘটি মারা গেছে, এই জন্যই কিন্তু এখানে খাঁচা দুটি খালি। বন্ধুরা, আমরা কিন্তু এখন সিংহের খাঁচার কাছে চলে এসেছি। আর বনের রাজা সিংহ এখন কিন্তু খাঁচার রাজা হয়ে গেছে। আপনারা যদি দেখেন একটি সিংহ রয়েছে, এটি কিন্তু এখন ঘুমাচ্ছে।
সিংহ মামা ঘুমাচ্ছে, তাই ওখানে দেরি না করে আরেকটি খাঁচার কাছে চলে এলাম। এখানে এসে পাশাপাশি আরও দুটি বাঘ দেখতে পেলাম। একটি কমন কালার হলেও আরেকটি সাদা কালারের। বলা হচ্ছে সাদাটি মহিলা আর অন্যটি পুরুষ। এই খাঁচায় রয়েছে এশিয়ান কালো ভাল্লুক। ভাল্লুক দুটির আচরণ খুবই ভালো লাগছে।
ভালুকের খাঁচার পাশে দেখতে পেলাম আরেকটি সিংহের খাঁচা। এখানে সিংহ দুইটি ঘুমাচ্ছে। আসলে সিংহ পেট পুজো আর ঘুমাতেই বেশি পছন্দ করে। বাঘ, ভাল্লুক আর সিংহের খাঁচার নিচের দিকে রয়েছে প্যারাডাক, শেলডাক, তিলাগুগু, ভাজগিরি সহ নানা পাখির খাঁচা। চাইলে এগুলো দেখে নিতে পারেন। এবার আরও সামনে এগোতে লাগলাম। এতক্ষণ আমরা চিড়িয়াখানার মাঝখানে ঘুরছিলাম, এখন আস্তে আস্তে প্রবেশ করছি উত্তর দিকে। এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে ছোট্ট ছোট্ট খাঁচার মধ্যে নানা রঙের পাখি রয়েছে অনেক।
বন্ধুরা, বাঘ ভালুক সিংহ দেখার পর আর সাথে বিভিন্ন প্রজাতির পাখি দেখার পর আমরা এসে জলহস্তী দেখার জন্য, আপনারা যদি দেখেন এখানে যে খাঁচাগুলি রয়েছে এখানে কিন্তু জলহস্তী রয়েছে, ভিতরে পুকুর রয়েছে।
প্রাচীর দিয়ে ঘেরা এই জায়গাটিতে জলহস্তীর বিচরণ। জলহস্তীগুলো কাদা আর পানিতে থাকতে বেশি পছন্দ করে। পাশের প্রাচীরে জলহস্তী দেখে যখন এই জায়গাটিতে আসলাম, ঠিক তখনই পানি থেকে ডাঙ্গায় উঠে আসলো জলহস্তীটি। তবে বেশিক্ষণ ডাঙ্গায় অবস্থান করলো না, সাথে সাথে নেমে পড়লো পানিতে। তখন দূর থেকে দেখে বুঝতে পারছিলাম না এটি কত বড়। এখন কাছ থেকে দেখলাম, খুবই ভালো লাগলো।
বন্ধুরা, আমার পিছনে যে বিশাল খাঁচাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ময়ূর রয়েছে।
অজগর সাপ রয়েছে, সাপ দুটি কিন্তু বিশাল বড়, আপনাদের ক্যামেরায় এত বড় বোঝানো যাচ্ছে না, আর সত্যি সত্যি সাপ দুটা কিন্তু বিশাল বড়। পিছনে কিন্তু ছোট বড় এবং মাঝারি অনেকগুলো ছোট ছোট খাঁচা দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু আপনার বিশেষ করে বানর এবং সামনের কিছু খাঁচার মধ্যে পাখি রয়েছে। আমরা তো ওইদিকে খাঁচার ভিতর অনেকগুলো বাঘ দেখেছি, আর পাশাপাশি আমরা যখন এই পাশে এসেছি, আপনারা যদি দেখেন এখানে কিন্তু একটি খাঁচা রয়েছে বিশাল খোলা খাঁচা।
সিংহ আছে সামনে।
আপনারা যদি দেখেন এই পাশে কিন্তু বাঘ রয়েছে, এটি কিন্তু মাঝখানে গর্ত দেওয়া হয়েছে চারদিক দিয়ে এবং মাঝখানে খোলা মাটির মধ্যে কিন্তু বাঘ।
এখানে সিংহ ও রয়েছে খোলা অবস্থায়। এখানে রয়েছে চিত্রা হরিণ। খোলা মাঠের চারদিকে প্রচুর রোদ, তাই একপাশের গাছের ছায়ার নিচে বিশ্রাম নিচ্ছে হরিণগুলো। চিত্রা হরিণ দেখে সামনে এগোতেই একেবারে চিড়িয়াখানার শেষ প্রান্তে দেখতে পেলাম বিভিন্ন কুমিরের খাঁচা।
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে এসে। অনেক নানা রকম পশু পাখি দেখলাম, অনেক ভালো লাগছে, যেমন বাঘ, বানর, সিংহ ইত্যাদি অনেকগুলো পাখি দেখলাম। ও এখানে নানা জাতের পশু পাখি আছে।
বন্ধুরা, আমরা এসেছি এই চিড়িয়াখানায় প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো হয়ে গেছে। আর আমরা এখন দেখেন, আপনারা যদি দেখেন পিছনে লেকের মতো রয়েছে, স্বচ্ছ জল রয়েছে, আর এখানে কিন্তু বসার জায়গা করে দেওয়া হয়েছে, এখানে বসে আছি। আর আমরা বেশ কিছু খাঁচায় বেশ কিছু বাঘ দেখেছি, তারপর হরিণ দেখেছি, সিংহ দেখেছি, বিভিন্ন প্রজাতির বানর থেকে শুরু করে পাখি থেকে শুরু করে সবকিছু দেখেছি। আর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করতেছি, বসে রেস্ট নেব, তারপর আমরা অপর দিকে যাব এবং সেসব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো।
চিড়িয়াখানায় অবস্থিত কৃত্রিম লেক দুটি মন শীতল করে দিবে সবার। বন্ধুরা, অনেক তো ঘোরা হলো, চলুন এবার চিড়িয়াখানার গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেই।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু প্রদর্শনশালা হিসেবে যাত্রা শুরু করে এটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয় এটি। চিড়িয়াখানাটির উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো চুয়াত্তর সালে তেইশে জুন। প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী এটি পরিদর্শন করে থাকেন। এই চিড়িয়াখানাটির আয়তন পঁচাত্তর হেক্টর। চিড়িয়াখানার চত্বরে তেরো হেক্টরের দুইটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেকও রয়েছে। চিড়িয়াখানায় বর্তমানে একশো চৌত্রিশ প্রজাতির দুই হাজার একশো পঞ্চাশটি প্রাণী রয়েছে, যার মধ্যে চিড়িয়াখানায় আটান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং চিড়িয়াখানায় পনেরোশোটির বেশি পাখি একানব্বই প্রজাতির প্রতিনিধিত্ব করে। দর্শনার্থীরা সাপ ও কুমির সহ তেরো প্রজাতির সরীসৃপ এবং আঠাশ প্রজাতির মাছ দেখতে পাবেন এখানে এলে।
চিড়িয়াখানার উত্তর পাশ ঘুরে দক্ষিণ পাশে যাওয়ার সময় হরিণ, হাড়গিলা পাখি সহ দেখে নিলাম আরও অনেক কিছু।
ময়মনসিংহ ত্রিশাল।
আপনারা কি মাদ্রাসা থেকে আসছেন না পিকনিকে আসছেন?
মাদ্রাসা মাদ্রাসা পিকনিক।
আচ্ছা, কেমন লাগছে আপনার এখানে এসে?
হুম, ভালোই তো লাগলো।
কি কি দেখলেন আপনি ঘুরে ঘুরে?
এই তো পশু পাখি, জীবজন্তু এইগুলাই তো।
হ্যাঁ, তোমার নাম কি?
হুম, রাজু।
হ্যাঁ, হুজুর হুজুরদের সাথে এসেছো না?
প্রথম।
তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো। তোমার কেমন লাগছে?
আমার ভালো।
তোমার?
আমার ভালো।
ওকে। বন্ধুরা, এখানে পাশাপাশি দুইটি খাঁচার মধ্যে বেশ কিছু ইমো পাখি রয়েছে। আর এই এর গায়ে কিন্তু বেশ বড় বড় পশম রয়েছে এবং ঠ্যাংগুলো কিন্তু অনেকটাই লম্বা, প্রায় আপনার দুই থেকে তিন ফুটের মতো হবে আপনারা যদি দেখেন। আর চোখ কিন্তু খুবই বড়, আর মনে হচ্ছে একেবারে শান্ত একটি পাখি। বন্ধুরা, এই খাঁচার মধ্যে এক ধরনের পাখি রয়েছে, বলা হচ্ছে যে এটি রাজধনেশ পাখি। আর এই পাখির কিন্তু খুবই বড় বড় পাখি এবং এমনই অদ্ভুত একটি পাখি, এর ঠোঁট কিন্তু হলুদ এবং অনেকটাই লম্বা। আর সামনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চোখার ঘুঘুর মতো দেখতে পাখিগুলা একেবারে।
বন্ধুরা, এখানে যে পশুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হরিণের মতো অনেকটা দেখতে, কিন্তু কিন্তু এটি হরিণ না, এটির নাম বলা হচ্ছে যে ইম্পালা। ইম্পালা এটি কেনিয়া, বুরুন্ডিয়া এবং জাম্বিয়া, নামিবিয়া অর্থাৎ আফ্রিকা মহাদেশে এই প্রাণীগুলি বিদ্যমান। আর এখানে কিন্তু এই প্রাণীগুলি আপনারা আসলে দেখতে পাবেন।
এই প্রাণীটির নাম ঘয়াল। এটি পার্বত্য চট্টগ্রাম, ভারত, মায়ানমার ও চীন দেশে দেখা যায়। এরা গরু জাতীয় প্রাণী, ধূসর রঙের প্রশস্ত কপাল, পা খাটো। এরা দলবদ্ধভাবে বসবাস করে। এদের গড় উচ্চতা এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় মিটার পর্যন্ত হয়। ওজন পাঁচশো থেকে ছয়শো কেজি। গাধা ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ আফ্রিকা মহাদেশের এদের বেশি দেখা যায়। দেখতে উটের মতো হলেও এটি লামা। আর্জেন্টিনার বলিভিয়া, চিলি, পেরুতে এইগুলো দেখতে পাওয়া যায়। এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে।
বন্ধুরা, এই খাঁচার মধ্যে যে পশুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাঙ্গারু। এটি কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় পশু। আর এখানে দেখেন সংরক্ষণ করা হয়েছে এই পশুটিও। আর এখানে যদি আপনারা দেখেন এখানে কিন্তু তার সম্পর্কে কিছু বর্ণনা করা হয়েছে এই ক্যাঙ্গারু সম্পর্কে।
এটি জিরাফের খাঁচা। জিরাফ কখনো মাথা নিচু করতে পারে না, তাই তাদের খাবার সব সময় উপরে দেওয়া হয়। জিরাফগুলো দেখার জন্য উপরে সুন্দর একটি ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। এখানে দাঁড়িয়ে খুব ভালোভাবে দেখা যায় জিরাফগুলো। চিড়িয়াখানার ভিতরে রয়েছে শিশু পার্ক। বিভিন্ন জন্তু দেখার পাশাপাশি চাইলে এই শিশু পার্কটিও ঘুরে দেখতে পারবেন। এটি প্রাণী জাদুঘর ও অ্যাকোয়ারিয়াম। এখানে মোট দুইশো চল্লিশটির প্রাণীর সমারোহ রয়েছে। জন প্রতি দশ টাকা টিকিটের বিনিময়ে এটিও ঘুরে দেখতে পারবেন। আমরা অনেকটাই ক্লান্ত, তাই আর প্রাণী জাদুঘরের ভিতর প্রবেশ করিনি।
চিড়িয়াখানার বিশাল সম্ভারের অনেক কিছুই দেখেছি, তবে অনেক কিছুই রয়ে গেছে বাকি। মন চাইলেও দেহ চলছে না আর, তাই ফিরতে লাগলাম গেটের দিকে। ফেরার পথে দেখে নিলাম ইন্ডিয়ান হাতি ও আফ্রিকান গন্ডার। এখানকার প্রাকৃতিক পরিবেশ আর বিচিত্র সমারোহ আপনাকে দিবে ভিন্ন রকম এক জোয়ার। তাই নানা জীবজন্তুর বিষয়ে সম্যক জ্ঞান অর্জন করতে চিড়িয়াখানায় আসার বিকল্প নেই।